বলো, সালাম দাও সবাই। আমি আছি, বলো আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? সামনের জন্য দোয়া ও ভালোবাসা রইল।
সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, আমরা অনেক ভালো আছি। আপনি দেখি বিয়া বাড়িতে যাইয়া কোনো কথা বলতে পারতেছেন না। আলম ভাইয়ের নতুন বউ, তো তিনি আসলে বিয়া বাড়িতে গিয়া কিন্তু কথা বলতে পারতেছে না, কিন্তু তিনি খুব সুন্দর করে ভাই টিকটক ভিডিও বানাইতে পারে, খুব সুন্দর করে সাংবাদিকের সামনে গিয়ে উল্টাপাল্টা কথা বলতে পারে। অথচ বিয়ে বাড়িতে গায়ে হলুদের দিনে অনেক মেহমানের সামনে তাকে বলতে দেওয়া হয়েছে যে তুমি কিছু দর্শকদের উদ্দেশ্যে এবং যারা বিয়ে করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলো। তখন কিন্তু আমাদের আলম হাসানের স্ত্রী, মানে এক কথায় বলতে গেলে আমাদের নতুন ভাবি, তিনি কিন্তু ভাই কোনো কথা বলতে পারতেছে না। তো আলম ভাই বলতেছে কথা বলো কথা বলো, তিনি আসলে কোনো কথা বলতেছে না। আলম ভাই, আপনি কি আসলে বিষয়টা বোঝেন না মিয়া? আপনি ভাবিকে বাড়ি থেকে আগে পড়া পড়িয়ে নিয়ে আসতে পারেন নাই, তাহলে তো আপনাকে এইভাবে মানে ছোট হওয়াটা আসলে ঠিক দেখাচ্ছে না ভাই। আপনি তো সবার সামনে ছোট হয়ে গেলেন। আপনি কি একটা মেয়েকে বিয়ে করছেন, সে মেয়েটা 10-15 জন 20 জন 100 জন মানুষের সামনে কথা বলতে পারে না, তাকে নিয়ে আবার ভিডিও বানাবেন মিয়া। আপনি আবার একটা বিয়ে করেন, আপনি যে বিয়ে বিয়ে খেলা খেলতেছেন, আপনি আবার একটা বিয়ে করেন মিয়া।